সাইবার ক্রাইম এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মাসে ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে গোয়ালপুকুর থানার পরিচালনায় অনুষ্ঠিত হল ইন্টার স্কুল কম্পিটিশন প্রতিযোগিতা। এদিন ধরমপুর উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই কুইজ কম্পিটিশন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন গোয়ালপুকুরের 14টি স্কুল, যার মধ্যে প্রথম স্থান দখল করে গোয়ালপুকুর গভর্নমেন্ট আইটিআই কলেজ, দ্বিতীয় স্থান দখল করে কিচকতলা উচ্চ বিদ্যালয়, তৃতীয় স্থান দখল করেছে গতি হাই স্কুল। এদিন সকল পার্টিসিপেন্টদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয় এবং প্রথম এবং দ্বিতীয়কে ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
Inter school quiz competition রয়েছে, সেখানে আমরা গোয়ালপুকুর থানার অন্তর্গত 16টা স্কুলকে আমরা ইনভিটেশন করেছিলাম। তার মধ্যে আজকে 11টা স্কুল এবং একটা আইটিআই কলেজ তারা অংশগ্রহণ করছে। এটা হচ্ছে আমাদের সাইবার অ্যাওয়ারনেস এবং ট্রাফিক অ্যাওয়ারনেস মন্থ আমরা পালন করছি এই জানুয়ারি মাসটা। এটা আমাদের এসপি সাহেবের হুকুমে আমরা প্রত্যেকটা থানা, পাঁচটা যে আমাদের ইসলামপুর পিডি পাঁচটা থানা, প্রত্যেক থানাতে এই প্রোগ্রামগুলো হচ্ছে। তারই একটা পার্ট আজকে কুইজ কম্পিটিশন, সাইবার অ্যাওয়ারনেস এবং ট্রাফিক অ্যাওয়ারনেসের উপরে।
অনেক তো সাইবার প্রতারণা হচ্ছে গোয়ালপোখরেও, অনেক জায়গায় দেখা দিয়েছে। তো আপনাদের পক্ষ থেকে যদি কিছু বার্তা
সাইবার অ্যাওয়ারনেস প্রত্যেক জায়গায় হচ্ছে, এটা আমরা খবর পেয়েছি। তাই জন্য আমাদের এসপি সাহেবের নির্দেশে আমরা সাইবার হেল্প ডেস্ক থানাতেই খুলেছি এবং পাঞ্জিপাড়া ফাঁড়িতেও খোলা হয়েছে। এখন আমাদের এলাকার লোকগুলোকে আর কোথায় দূরে সাইবার পিএস যে ইসলামপুরে যেত আগে, এখন আমাদের থানাতেই আসতে হবে। আমরা থানাতে আসলে আমরা জিডি করাচ্ছি, তাদের কেসটা রেজিস্টার করছি এবং যে টাকাগুলো যেটা প্রতারণা হয়েছে সেটাকে ব্যাক করানো আমরা চেষ্টা করছি। তাতে আমরা ভালো রেসপন্স পাচ্ছি। এখন অবধি আমরা অলরেডি সাতটা কেস রেজিস্টার করেছি, তাতে আমরা অলরেডি সাইবার টাকা ব্যাক করানোর জন্য আমরা প্রসেস চলছে।
গত বছর স্যার দেখা যায় সেটা অনেক মানে থানায় সাইবারের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে, আপনারাও অনেক মানে রিকভার করতে পেরেছেন। মানে কেসগুলো যে অবজেকশন ছিল, ওরা রিকভার করতে পারছে টাকা বা
এটা অ্যাকচুয়ালি আমাদের ইসলামপুর যে সাইবার ক্রাইম পিএস, এটা যখন থেকে স্থাপন হয়েছে তখন থেকে প্রচুর টাকা রিকভার করেছে। মেনলি তার থেকে সব থেকে বড় জিনিস হচ্ছে, আপনারা হয়তো খবর পেয়েছেন, কিছু আমাদের যারা বাংলা আবাস যোজনার ভিকটিমগুলো ছিল, গোয়ালপুকুর থেকে মিনিমাম ছয়জন ভিকটিম ছিল, ছয়জনের 60,000 করে টাকা আমরা ঘুরাই দিয়েছিলাম সাইবার ক্রাইম পিএস ইসলামপুরের সাহায্যে।
মানে দেখা যাচ্ছে স্যার, বিভিন্ন সরকারি প্রকল্পগুলো টাকাগুলো স্কিম হয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে, তাই জন্য আমরা এর দেখেন একটাই যে এর একটাই ওষুধ আছে, তা হলো জাগরুক থাকা, অ্যাওয়্যার থাকা। তাই জন্য আমরা এই প্রোগ্রামগুলো করছি। আর বিশেষ করে সবাইকে বলবো, একটাই নম্বর আপনারা মনে রাখবেন, যদি থানাতে আসতে দ্বিধা হয়, হয়তো সংকোচ হয়, তাহলে যখনই এরকম ঘটনা ঘটে 1930-তে আপনারা ফোন করে ইমিডিয়েট আপনারা কমপ্লেনটা রেজিস্টার করবেন।
আজকে দেখা যাচ্ছে স্যার, ইয়ংগেস্টগুলো একদম আপনার অ্যাওয়ারনেস প্রোগ্রামে প্রচুর আছে।
অ্যাকচুয়ালি ইয়ংগেস্টকে করা হয়েছে সে সাইবার প্রতারণাতে আপনারা দুই এজ গ্রুপ আছে, একটা হলো ইয়ং এজ, একটা হলো ওল্ড এজ। এই দুই গ্রুপের মধ্যে সাইবার প্রতারণাটা বেশি হচ্ছে। তাই জন্য আমরা এখন আর্লি ক্যাচ করছি স্কুল থেকে, এদেরকে আমরা অ্যাওয়্যার করে এখান ছোটবেলা থেকে এদেরকে আমরা জাগরুক করার আমাদের উদ্দেশ্য।
आपके स्कूल में सर आज पुलिस प्रशासन की तरफ से प्रोग्राम का क्या कुछ पैगाम देंगे?
सबसे पहले तो मैं आप सबों का शुक्रिया अदा करता हूँ। हमारे फैज़ान भाई भी हैं और सद्दाम भाई भी हैं और आप सभी लोग हैं। हमारे स्कूल में पुलिस जिला, इसलामपुर पुलिस जिला की तरफ से एक ट्रैफिक अवेयरनेस का एक प्रोग्राम किया जा रहा है और हमारे यहाँ लगभग 11 स्कूल से पार्टिसिपेंट्स हैं, जिसको लेकर के ये बताया जा रहा है कि ये अवेयरनेस दिया जा रहा है, जानकारी दिया जा रहा है। ये लोग अपने तौर से इसलामपुर पुलिस जिला के तरफ से कुछ क्वेश्चंस लेकर के आए हैं ताकि इससे पता चले कि हमारा जो है ट्रैफिक अवेयरनेस क्या क्या होना चाहिए, कैसे जब लोग गाड़ी में सवार होते हैं तो उसके लिए कुछ रूल्स एंड रेगुलेशंस होते हैं। और जाहिर है वैसे भी कि ज़िंदगी में ज़िंदगी गुजारने के लिए कुछ असूल होते हैं और उस असूल के मुताबिक हम लोगों को चलना होता है। तो यहाँ तो बात होती है कि ट्रैफिक अवेयरनेस तो जो बहुत ही इम्पोर्टेंट है और अहम है। अहम इसलिए है, इस माने में है कि हम लोग जब किसी चीज़ पर सवार होते हैं तो हमें इस बात का बिल्कुल ख्याल रखना चाहिए कि हमारी ज़िंदगी को हम सेफ्टी कैसे रखें। इसीलिए हमारे पश्चिम बंगाल गवर्नमेंट की तरफ से एक स्लोगन है कि सेफ ड्राइव सेव लाइफ, और ये <clears throat> मैं समझता हूं कि बहुत ही एक इम्पोर्टेंट है हमारी इंसानी ज़िंदगी के लिए।
सर, देखा जाए अभी साइबर क्राइम का मामला भी आ रहा है और साइबर क्राइम को लेकर भी साइबर अवेयरनेस।
जी, आज के इस दुनिया में देखते हैं कि लोग इतने गलत चीज़ों में इन्वॉल्व होते जा रहे हैं कि एक दूसरे को ठगने के नाम पर साइबर क्राइम जो कुछ भी होता है, या इंटरनेट के माध्यम से या आपको सोशल मीडिया के माध्यम से लोगों को ठगने का काम हो रहा है। कुछ फेक आईडी बना करके लोग लोगों को जो है ठगने का काम कर रहे हैं। कुछ लोग ये पेशा बना चुके हैं कि कैसे लोगों से जो है पैसा ठगा जाए, रुपया लिया जाए। ये सब करके अभी हम लोगों ने कुछ सवाल देखा कि हम लोगों के जानकारी में भी नहीं थी, लेकिन ऐसे ऐसे सवाल लेकर के आए हैं जिससे हम लोग भी बहुत कुछ सीखने को हम लोगों को मिलता है। इसीलिए तो कहा जाता है कि आदमी जब इस दुनिया में आता है, यानी कि पैदाइश से लेकर मौत तक जो है वो सिलसिला सीखने का, लर्निंग प्रोसेस जो है वो हमेशा जारी रहता है और इंसान को सीखते रहना चाहिए। बहुत बहुत शुक्रिया।
আমাদের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে গোয়ালপোখর থানা আজকে অর্গানাইজ করেছে যে এই সাইবার অ্যান্ড ট্রাফিক অ্যাওয়ারনেস নিয়ে। এটা অ্যাকচুয়ালি আমাদের জেলা স্তরের প্রোগ্রাম, যেটা ইসলামপুর পুলিশ জেলা অর্গানাইজ, মানে আমরা ইনাগুরেশন করেছিলাম যে এক মাস ব্যাপী আমরা একটা অ্যাওয়ারনেস ড্রাইভ চালাবো যে সাইবার ফ্রড থেকে বাঁচার জন্য কি কি আমাদের করণীয়, কি কি করা উচিত এবং ট্রাফিক রুল রেগুলেশন মানার জন্য যাতে আমরা অ্যাক্সিডেন্টকে কমাতে পারি। এটা ছিল মেন উদ্দেশ্য। সেজন্য আমরা চেয়েছিলাম যে সমস্ত স্কুল, কলেজ স্টুডেন্ট এবং সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য। সেই প্রোগ্রামের একটা পার্ট হচ্ছে কুইজ কম্পিটিশন, যেটা আজ গোয়ালপোখর থানা অর্গানাইজ করেছে ধরমপুর হাই স্কুলে।
বলছিলাম, রাজ্যের পাশাপাশি তো গোয়ালপোখরেও বেশ কয়েকজন এবং সাইবার প্রতারণার শিকার হয়েছে, তাদের উদ্দেশ্যে আপনাদের বার্তা কি থাকবে?
তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবে, যদি কেউ কখনো সাইবার প্রতারণার শিকার হন, ইমিডিয়েটলি আপনারা থানাতে, গোয়ালপোখর থানাতে আমাদের সাইবার হেল্পডেস্ক খোলা হয়েছে। যে কোনো ধরনের সাইবার ফ্রড হলে ইমিডিয়েট আপনারা ওখানে রিপোর্ট করুন, কারণ এই সাইবার ফ্রডের ক্ষেত্রে যত কুইক রিপোর্টিং হবে তত রিকভারি রেট আমাদের, মানে আমরা বেশি করতে পারবো সেটাকে। তো এটাই আমার বার্তা থাকবে যে কোনো রকম ফ্রডের শিকার হলে আপনারা চুপ থাকবেন না, সোজা থানায় গিয়ে আপনি রিপোর্ট করবেন। আর আরেকটা হেল্পলাইন নাম্বার আছে 1930, সেটা আপনারা বাড়ি থেকেও করতে পারেন থানাতে না গিয়েও, কারণ সেটা আপনার ওখানে রেকর্ড হয়ে থাকবে, তারপরে আপনি থানায় কমপ্লেন করলেও অলরেডি আপনার সেটা রেজিস্টার হয়ে থাকতে পারে।
আজকে এখানে কতজন কতগুলি স্কুল পার্টিসিপেট করেছে?
আজকে টোটাল এখানে 11টা স্কুল পার্টিসিপেট করেছে গোয়ালপোখর থানার আন্ডারে। ধন্যবাদ।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।